আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো নোটিশটি তেরোই জুলাই দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে দুইটা পদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে তিনজন নিয়োগ দেওয়া হবে, যেখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকবে, এবং বেঞ্চ সহকারী হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে, গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো এই দুইটা পদে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তো আবেদন শুরুর বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর ন্যূনতম বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর এর ভিতরে বয়স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো বয়সটা হিসাব করা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি বয়সটা হিসাব করতে না পারেন তো বয়সটা খুব সহজে কিভাবে হিসাব করা যায় তো সেটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখানে আরও কিছু শর্তাবলী রয়েছে, তো এখানে সেগুলো আপনারা পড়ে নেবেন। আপনাদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদ, অনাপত্তিপত্র, কাগজপত্রাদির মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিল উপস্থাপনযোগ্য কাগজপত্রের তালিকা এখানে রয়েছে। সকল সনদপত্র, প্রত্যয়নপত্র, অনাপত্তিপত্র প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা সত্যায়িত করতে হবে। মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত অনলাইন নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন নব জন্ম নিবন্ধন সনদ, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত অনাপত্তিপত্র, মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান প্রার্থীদের ক্ষেত্রে সকলের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র, আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখপূর্বক প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা অথবা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ কোটায় সপক্ষে উপযুক্ত প্রমাণপত্র। তো চাকরির জন্য আবেদন আগামী বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত বাতিল মর্মে গণ্য হবে। তো এখানে আপনারা অনলাইনে আবেদন করার জন্য অনলাইনে আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমার শুরুর তারিখ এবং সময় বিশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এবং সময় আঠারো আট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনারা ফর্মটা পূরণ করার জন্য D C M A N I K G A N G dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে নিতে পারবেন। তো ফর্মটা পূরণ করার সময় আপনাদেরকে স্বাক্ষর এবং রঙিন ছবির প্রয়োজন পড়বে, যেখানে স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল এবং রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল। এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষর ষাট কিলোবাইট হতে হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় জমা জমা দিতে হবে। তো আপনাদের আবেদনটা হয়ে গেলে এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো প্রথম এস এম এসটা করার জন্য D C M A N I K G A N G space user I D লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য D C M A N I K G A N G সবগুলো বড় হাতের অক্ষর প্রথম এস এম এসের ক্ষেত্রেও দ্বিতীয় এস এম এসের ক্ষেত্রেও। তারপরে ইএস স্পেস দিয়ে ইএস লিখবেন, স্পেস দিয়ে পিন নম্বর দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। দ্বিধায় উক্ত নম্বরটি সর্বাক্ষণিক সচল রাখবেন। এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, এগুলো আপনারা বিস্তারিত পড়ে নিতে পারেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।